অরিজিনাল চায়না কাপড়টা কিন্তু একটু অয়েলি, তাই তো?
জি
আরামদায়ক। এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের ভেতরে খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
ওয়াও, গাছের প্রিন্টের ভেতরে, পাতা প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একটা কমফোর্টার। আচ্ছা, ওয়াশ
যেভাবে হোক আপনি ওয়াশ করতে পারবেন, আপনি পুকুরে হোক ওয়াশিং মেশিনে হোক পারবেন এটা।
ওয়াশ করতে পারবো।
জি
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা অরিজিনাল চায়নার একবারে নরম তুল তুলে কমফোর্টার গুলো দেখাবো কমফোর্ট হ্যাভেন থেকে। আমাদের সাথে আছে আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই, অরিজিনাল চায়না তো আজকে দেখাবো।
ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না কিভাবে বুঝবো আমরা একটু যদি বলে দিই।
ভাই অরিজিনাল চায়না কিভাবে বুঝবেন ভাই, আপনি এই যে ব্যাগটা একটু দেখেন প্রথমে।
হ্যাঁ, ও মানে আগে প্রথমেই হচ্ছে ব্যাগটা দেখবেন।
ভাই এই প্রথমে এই ব্যাগটা থাকবে, মানে এইরকম ব্যাগ যদি না হয় ভাই, এখন কিন্তু বিভিন্ন ব্যাগ আসছে দুই পাশে থাকছে এবং ব্যাগগুলো এরকম শেপগুলো একটু গোল টাইপের, যেগুলো বাংলাদেশে তৈরি করা, এইটা একটু মাথায় রাখবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চায়নায় একটা প্রিমিয়াম কোয়ালিটির এরকম একটা ব্যাগ থাকবে।
জি এটা তো অরিজিনাল চায়না, এটা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ব্যাগ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
পাশাপাশি এই যে পাইপিংটা একটু দেখেন, এখানে এই পাইপিং এর পাশাপাশি এই যে ট্যাগগুলো আছে প্লাস ভাই এইগুলো পর্যন্ত কিন্তু আপনি এই ভাই সফট কাপড় একটু দেখেন, দেখেন খুবই সফট, দেখেন এরকম ট্যাগ থাকবে, এই ট্যাগ সহ কিন্তু আপনারা থাকবে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ চায়নার কিন্তু। আচ্ছা, কাপড়টাও খুব সফট দেখেন, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ওকে, নিতে পারবেন। এই যে চায়নার ট্যাগ থাকবে। বা এগুলো সাইজ কতটুকু হবে?
ভাই সাইজ থাকবে দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার, দুইশো তিরিশ সেন্টিমিটার, সাড়ে তিন কেজি
দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার। ওজন কতটুকু হবে? সাড়ে তিন কেজির মতো। অরিজিনাল চাইনিজ কমফোর্টার, খুবই সুন্দর। প্রাইস কত করে দিচ্ছেন?
ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা একটা নিলে, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
একটা নিলে, আর দুইটা নিলে মানে দাম হচ্ছে নয় হাজার টাকা থাকবে।
দুইটা নিলে মানে আপনি এই দুইটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলেন আপনার চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ দুইশো টাকা।
হ্যাঁ, ফ্রি থাকবে। যে কোনো দুইটা নিলে চার হাজার পাঁচশো। কালার কয়টা আছে আপনাদের?
ভাই কালার আছে হিউজ, প্রায় ষোলো সতেরোশো কালার আছে।
আচ্ছা দেখি, ষোলো সতেরোটা কালার আছে। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে একটু মিষ্টি কালার, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি দেখেন খুবই সুন্দর,
ওকে, আচ্ছা পরের কালারটা আমাদেরকে একটু দেখান ভাই।
দেখেন দেখেন ভাই খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
পরের কালারটায় আমরা চলে যাব, এই যে হোয়াইট কালারের ভেতরে। আচ্ছা, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে। অরিজিনাল চায়না কাপড়টা কিন্তু একটু অয়েলি, তাই তো?
জি খুবই আরামদায়ক ভাই,
আরামদায়ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পরের কালারটায় আমরা চলে যাব।
দেখেন
আচ্ছা, এই এটা দেখেন ফ্লাওয়ার প্রিন্টের ভেতরে খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
সাইজ হবে হচ্ছে সাত ফিট বাই
সাত ফিট বাই আপনার সাড়ে সাত ফিট, মানে দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার।
সাড়ে সাত ফিট। আচ্ছা, এরপরেরটাই চলে যাই। আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
দেখেন ভাই খুবই সুন্দর, চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা দেখেন দর্শক, যারা নিতে চান, এটা ফ্লাওয়ার প্রিন্টের ভেতরে খুবই চমৎকার।
খুবই সুন্দর।
ওকে, এরপরেরটাই চলে যাব।
দেখেন
আর এগুলো অনায়াসে কিন্তু চারজন ঘুমাতে পারবেন। আচ্ছা ওকে, দেখেন অসাধারণ অসাধারণ একটা কমফোর্টার।
দেখেন খুবই সুন্দর
ওকে, আচ্ছা এরপরেরটাই চলে যাব, যার যেটা ভালো লাগে। ওয়াও, গাছের প্রিন্টের ভেতরে অসাধারণ, হ্যাঁ চমৎকার। রং কষ্ট আসলে এগুলো
ভাই, রং কষ ভাই এখানে তো রং নাই, উঠবে কি ভাই, কাপড়টাই এরকম এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে যদি কোনো ভোসকা ওঠে, এবং আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি এটা ওয়াশ করতে পারবেন যেভাবে হোক, আপনি এটা ওয়াশ করতে পারবেন, আপনি পুকুরে হোক, ওয়াশিং মেশিনে হোক, নদীতে হোক, মানে টিউবওয়েল হোক, যেভাবে আপনি ওয়াশ করতে পারবেন এটা।
নগ নাই, এটা কাপড়টাই এরকম। হ্যাঁ, ওয়াশেবল। আচ্ছা, ওয়াশ ওয়াশ করতে পারবো।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের কালারটা দেখেন আমাদেরকে।
দেখেন ভাই খুবই সুন্দর,
এই কালারটাও আপনারা দেখতে পারেন দর্শক, এটা হচ্ছে ফুলের ভেতরে অল ওভার বডিতে কিন্তু এরকম ফুলের প্রিন্ট, চমৎকার।
দেখেন ভাই খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন। ওকে, আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু এই কমফোর্টার গুলো নিতে পারবেন।
ভাই অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের যে নাম্বারগুলো আছে স্ক্রিনে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা পাঠিয়ে দিবেন, দিয়ে মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। পাশাপাশি যদি কেউ সরাসরি আসতে চান যে কোথায় আছে আমি দেখে নিব, সেক্ষেত্রে আমাদের লোকেশন হলো Mohammadpur বসিলা র্যাব দুই এর ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস।
আচ্ছা
জাস্ট সরাসরি এসে দেখে আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপরের কালারটা দেখেন ভাই আমাদেরকে, আমরা প্রতিটা কালারে কিন্তু দেখাচ্ছি।
দেখেন ভাই খুবই সুন্দর,
দেখেন একটু এটা দেখতে পারেন, মানে এগুলোর ভেতরে কিন্তু আসলে স্ট্যান্ডার্ড, সবগুলো কালারই অনেক স্ট্যান্ডার্ড।
দেখেন দেখেন সবগুলো কালারই খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরেরটা আমরা চলে যাই, যার যেটা ভালো লাগে পাতা প্রিন্টের ভেতরে খুবই সুন্দর একটা কমফোর্টার, চমৎকার।
দেখেন খুবই সুন্দর।
ওকে, এরপরেরটাই আমরা চলে যাব। যারা নিতে চান দুই পিস কিনলে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ
হ্যাঁ, দুই পিস কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, তো দেখেন কালার কিন্তু দ্রুত নিতে হবে, না হলে কিন্তু পরে আর আপনার পছন্দের কালার পাবেন না। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, মাত্র অ্যাডভান্স করতে হবে কত টাকা?
দেখেন মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
অ্যাডভান্স করলেই হবে। আচ্ছা, এই যে মিষ্টি কালারের ভেতরে দেখেন কত সুন্দর একটা কালার, তো যার যেটা আসলে ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন দেখেন খুবই সুন্দর,
ওকে, এরপরেরটাই চলে যাব। এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, চমৎকার চমৎকার কালার, অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায় অরিজিনাল চায়নার, এটাই লাস্ট কালার তাই তো?
দেখেন খুবই সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপর আরেকটা কালার আছে,
আচ্ছা, আরেকটা কালার আছে। ওকে, এরপরের কালারটাই আমরা চলে যাই, কালারগুলো দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে।
দেখেন
হ্যাঁ, আচ্ছা, ওকে, অর্ডার করার সিস্টেম হচ্ছে কি ভাই?
দেখেন খুবই সুন্দর।
পাঁচশো।
অর্ডার করার সিস্টেম মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিবেন। দিয়ে আপনি যে স্ক্রিনশট দিয়ে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ সরাসরি আসতে চান, Mohammadpur বসিলা র্যাব বিয়ের ঠিক অপোজিটে ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পাশে আমাদের সামনে আমাদের অফিস, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই কমফোর্টারগুলো নিতে পারেন।